মাছ ধরার ইলেকট্রিক মেশিন, বড় আকৃতির মাছ ধরা মেশিন এগুলো। আপনাদের যাদের বড় আকৃতির মাছ ধরার মেশিন খুঁজতেছিলেন তারা এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলো ডবল ডিসপ্লে সেট করা রয়েছে, ফ্রিকোয়েন্সি এবং ভোল্টেজ দুইটাই একসাথে দেখতে পারবেন এবং ভলিউমগুলোর সাহায্যে আপনারা পানির গভীরতা নিয়ন্ত্রণ করতে পারবেন। ঘোলা পানি, পরিষ্কার পানি এই ভলিউমগুলো দিয়ে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। এই মেশিনগুলো বেশি পাওয়ার এবং বড় হওয়া সত্ত্বেও 12 ভোল্টের 200 এম্পিয়ার ব্যাটারি দিয়ে এই মেশিনগুলো অনায়াসে সারা রাত্র মাছ ধরা যায়। এছাড়া আমাদের কাছে ছোট মেশিনগুলো রয়েছে। আপনাদের যাদের গ্যারান্টি সহকারে পাইকারি দামে মাছ ধরা মেশিনগুলো প্রয়োজন, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এই মেশিনগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরেও যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। কোনো সমস্যা হলে সার্ভিস করে নিতে পারবেন। এছাড়া এক সপ্তাহের ভিতরে যদি নষ্ট হয়ে যায় আপনারা এটি পরিবর্তন করে নতুন নিতে পারবেন। এগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা সেখানে জানিয়ে দেবো ইনশাআল্লাহ।